শাকিব খান তো নাম্বার ওয়ান।
খুবই ভালো ছিল, খুবই ওয়ান অফ the best.
মুক্তির প্রথম দিন থেকেই বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে শাকিব খানের বরবাদ।
অসাম ছিল, ক্রেজি ছিল, সাকিবের বেস্ট অভিনয়।
এত অল্প সময়ে ছবিটি এতটা সফলতা পাবে এটা অনেকে কল্পনাই করতে পারেনি। এখন পর্যন্ত বরবাদ কত কোটি টাকা আয় করলো এটা সত্যিই অবিশ্বাস্য রেকর্ড। বলছি সব বিস্তারিত।
খুব ভালো লাগলো তাই আবার আসলাম। সেই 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 বরবাদ।
এত অল্প সময়ে এত টাকা আয় করবে এটা যেন শাকিব হেটার্সরা কিছুতেই মানতে পারছে না। ছবিটি প্রিয়তমার রেকর্ড মাত্র সাত দিনেই ভেঙে দিয়েছে। প্রিয়তমার এক মাসের আয় ছিল সাতাশ কোটি, আর বরবাদের আয় সাত দিনে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। নির্মাতা সংস্থা জানিয়েছেন এটা কেবলমাত্র শাকিব খানের জন্যই সম্ভব হয়েছে।
বরবাদ
বরবাদ অনেক ভালো, আমার মনে।
ছবিটি এখনো ওটিটি প্ল্যাটফর্ম, ইউটিউব এবং ফেসবুকে রিলিজ করা বাকি আছে। এর আগেই রিলিজ দেওয়া হবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, যেমন অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ব্রিটেন, এছাড়াও আছে ভারত। এ সকল দেশ মিলিয়ে হিসেব করলে বরবাদের আয় দাঁড়াবে একশো কোটি প্লাস। সে হিসেবে বরবাদের এখন পর্যন্ত আয় দাঁড়ায় একশো দুই কোটি। এটা শাকিব ভক্তদের জন্য বিশাল সুখবর। তবে এতে শাকিবের পারিশ্রমিক ছিল এক কোটি বিশ লাখ টাকা। ঈদের এতগুলো দিন পেরিয়ে গেলেও এখনো বরবাদের দাপট তুঙ্গে।